ব্যবসায়ীদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত কোন বর্গীর সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে উনিশ জুলাইয়ের পর থেকে এই বাবা প্রতিদিনই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন কখনো আবার নির্বাক দাঁড়িয়ে থাকেন উনি সামনের দিকে তাকিয়ে থাকেন কিন্তু আসলে কোনো দিকেই তাকান না যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটতো ওই সব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলে ওম পান ছেলে মৃত্যু অবস্থায় তখন দাফান দিতে নিয়ে যাবে এর আগে যখন দেখছি যে হাসতেছে সে সে হাসতেছে হাসি মুখ অবস্থা ইভেন্টের কাজ করতো শুধু বাফের কিভাবে একটু সাহায্য করে কোনো আজে বাজে আড্ডাতে ছিল না ওই সারাদিন শুধু কলেজ থেকে আসা একটুখানি বিকেল বেলা একটু বন্ধু বান্ধব নিয়ে ক্রিকেট খেলতো ক্রিকেটের পাগল যে আমার পায়ের পাতা আছে এরকম একটা অনুভূতি হতো কিন্তু আমি যখন হাত দিতাম তখন থেকে আমার পায়ের পাতা নেই এরকম একটা প্রচুর অনুভূতি হতো আমি অনেক কান্না করতাম এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতিগুলো আমার বেশি হতো যে আমার পা আছে আমি যখন তখন আমার পা এই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম পা দিয়ে নতুনভাবে হাঁটা শিখতে আসছি মানে ছোটকালে যেভাবে হাঁটা শিখেছে মা ওই রকমের এখানেও হাঁটা শিখেছে আর কি প্রতিবন্ধী কিশোর সাত বছরের বাচ্চা ল্যাংরা মানুষ যদি সংগ্রামে নামতে পারে তাহলে আমি কেন বসে থাকবো ঘরে একদিন তো মরতেই হবে তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে বুলি খেয়ে মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা আনাস আমার সন্তানের বুকে গুলি লাগছে আর যে আমার কলি যায় পাক যতদিন আমাকে হায়াত দিছে আমি এই হাহাকার নিয়ে বেঁচে থাকবো আমাদের একটা কিছু না কিন্তু চকলেট নিয়ে আসছে ও বাবা নাই বাড়িতে যখন তখন বাইরে গেছে আর পুলিশ এসে ওকে ঘুরে মেরে দিয়েছে আই মিস ইউ পিউ বাবা হ্যাঁ এখন এদের চ্যাম্পারের মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোন সরকার বিরোধী আন্দোলন নয় আমার নিজের অধিকার বলা পরে লিডার জন্য তাই সেই গলা সে ভিতছিল গাল মুখর থাপড় মারছে এখন ওই জন্যই ওর জেদ ধরে কি এখন ওটার ব্যাখ্যাটা আর আমি জানি না ঘুমের সময় মায়ের দুধ খাইয়া ঘুমায় সেই গুমটা ঘুমাইতে পারে না তখন আভাই ভাই ভাইতে ভাই করে ব্লাট করে ঘুমের লিগে আবার খুলে লই এখানে এসে যখন দেখি যে এখানে সবসময় ভাইয়া পড়াশোনা করতো এই বিছানাতে থাকতো এখন যখন দেখি অনলাই তখন একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে খারাপ লাগে যখন দেখি ভাই আর এ রুমে নাই এই ছবিটা আঠারোই জুলাই আমার আন্টি নাজিরা খান ফেসবুকে পোস্ট করেছিল আজ কতদিন আমার ছেলে আমার মা করে ও কয়না আমার ভুখায় না কয়না আমার বাপ বেড়ে দে আমার সন্তানটা যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করুক আমি সরকারের কাছেও বিচার চাই জনগণের কাছেও বিচার চাই আমার সন্তানটা মারছে হাজার হাজার মায়ের ভু করছে যে খালি করছে তারও বিচার করুক কতটা তুমি হারালে বন্ধু কেঁদেছে অন্ত না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে মাহে সোনার নলুকানি গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি এ হারানোর বেদনা তুমি রেখ অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশীর প্রান্তরে বাংলাদেশের বুকের ওপর চেপে বসা ছত্রিশ দিনের এই ভারই আমরা নিতে পারছি না একবার ভাবি চলেন ষোলো বছরে কত বড় ভার হয়ে এটা আমাদের বুকের উপর বসেছিল এই ভারই আমাদের শক্তি দিক সংস্কার করে নতুন বাংলাদেশ করার